Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। এখন বাজে হচ্ছে রাত বারোটা আর আমি এখন নাস্তা বানাচ্ছি। নাস্তা হচ্ছে Khola pitha বানাচ্ছি। কেন এত রাতে নাস্তা বানাচ্ছি বলুন তো? ফজর নামাজ পড়ে যখন চুলা জ্বালাই তখন থেকে গ্যাস থাকে না, এই জন্য আমি এখন রাতের বেলা সব কিছু রান্না করে রেখে দিই, শুধু সকালবেলা ভাতটা বসাই। রাতের বেলা নাস্তা না বানালে দেখা যায় মানে একদম যখন ফজর নামাজ পড়ে চুলা জ্বালায় তখন থেকে গ্যাস থাকে না। কয়েকদিন নাস্তা বানাতে পারিনি, এই জন্য ভাবলাম যে রাতের বেলায় বানিয়ে রেখে দিই। তো সকালবেলা উঠে শুধু ভাতটা বসাই। আর এখন তো আদিলকে মাদ্রাসায় ভর্তি করিয়েছি, ওকে সেট আপ করতে কয়েকদিন সময় লাগবে। দুই দিন কান্নাকাটি করেছিল, মাশাআল্লাহ এখন থেকে আর কোনো কান্নাকাটি করে না, এখন পড়ালেখা করে, ক্লাসে থাকে। এখন আমি যখন ওকে আনতে যাই বলে যে আম্মু কেন আসছো, এখন আবার খুব মানে মিশে গেছে সবার সাথে। তো ওকে নিয়ে যাই। আর যখন গ্যাস থাকে না তখন তো রান্নাবান্নাও করা যায় না, এই জন্য ভাবি যে রাতের বেলায় রান্নাবান্না করে রেখে দিই। তো আর দুপুরবেলা আমার খুব একটা ঝামেলাও থাকে না, শুধু গরম করে নিই। এই জন্য এখন নাস্তা বানিয়ে রাখছি। আর রাতের বেলা রান্নাটাও করে রাখবো দুপুরের জন্য। দুপুরে রান্নার জন্য হচ্ছে মিষ্টি কুমড়া রান্না করব আজকে, ছোট চিংড়ি যে মাছ দিয়ে রান্না করব। তো সব কিছু রেডি করে নিচ্ছি, নিয়ে রান্না করব। রাতের বেলা সব খাওয়া দাওয়া সব কিছু শেষ করে আমি রান্না করতে আসি। তো রান্না শেষ করে হচ্ছে ঘুমিয়ে যাই। রান্নার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো আর হচ্ছে ছোটো চিংড়িগুলো ধুয়ে রেখেছি। তারপর পরিমাণ মতো তেল দিয়ে কড়াইতে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে তরকারিটা বসিয়ে দিব এখন। মিষ্টি কুমড়া রান্না করতে খুব একটা ঝামেলা নেই। মরিচের গুঁড়াটা আমি খুব একটা ব্যবহার করি না, শুধু কাঁচামরিচ দিলে কালারটা অনেক বেশি সুন্দর আসে। হলুদ, তারপর হচ্ছে আর একটু জিরার গুঁড়া দিই, এতে অনেক বেশি মজা হয়। চিংড়ি মাছটা কষিয়ে তারপর হচ্ছে ঝোলের পানি দিয়ে দিচ্ছি, দিয়ে কুমড়াটা দিয়ে দিচ্ছি। কুমড়াটা একদম তাজা ছিল, খুব একটা সময় লাগেনি রান্না করতে। মিষ্টি কুমড়াটা দেখা যায় কি ভাজি করলেও ভালো লাগে, তারপর হচ্ছে রান্না করলেও মজা লাগে। বেশি করে ধনেপাতা দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে এখন।
মিষ্টি কুমড়াটা রান্না করা হয়ে গিয়েছে, কালারটা অনেক বেশি সুন্দর আসছে। আর হচ্ছে এখানে কার্পু মাছ ভাজি করেছি, দো পেঁয়াজি করেছি। আর এটা ছিল পরের দিনের ভিডিও, বিকেলবেলা নাস্তার জন্য হচ্ছে পাস্তা করে নিচ্ছি। পাস্তাটা এখানে আমি একদম সিম্পলভাবে আজকে ভাজি করব, ওটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথম হচ্ছে লবণ আর একটু তেল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। এই যে পাস্তাটা সেদ্ধ হয়ে গিয়েছে। তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রেখে দিয়েছি এক সাইডে। তারপর হচ্ছে প্যান বসিয়ে দিয়েছি। আজকে শুধু আমি ডিম দিয়ে পাস্তাটা করব আর কয়েকটা সস ব্যবহার করব। ডিমটা হালকা ভেজে উঠিয়ে নিয়ে তারপর হচ্ছে এখানে পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিলাম। রসুন পেস্ট দিয়েছি, আমার কাছে রসুন গোটাটা ছিল না। তো পাস্তাতে রসুনের গ্রানটা খুব বেশি ভালো লাগে, একটু হালকা ব্রাউন কালার করে নিলে। তারপর এখানে টমেটো পেস্ট করে নিয়েছি, ওইটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে টমেটো সস দিয়েছি, টমেটো সসটা প্রায় শেষ হয়ে আসছে, কিছুটা ছিল ওটা দিয়েছি। আর হচ্ছে এখানে চিলি সস দিয়েছি, চিলি সস দিলে খেতে অনেক বেশি মজা লাগে, হালকা ঝাল ঝাল লাগে। আর এখানে হচ্ছে দুই রকমের সয়া সস ব্যবহার করেছি, একটা হচ্ছে লাইট সয়া সস আর একটা হচ্ছে ডার্ক সয়া সস। তারপর সব কিছু যখন ফুটে উঠেছে এখানে হচ্ছে কিছু কাঁচামরিচ দিয়েছি। তারপর হচ্ছে পাস্তার সাথে যে মশলাটা থাকে ওইটা দিয়েছি। তারপর পাস্তাটা দিয়ে দিলাম, আর যে ডিমটা ভেজে রেখেছি ওইটাও দিয়ে দিলাম। একদম সিম্পলভাবে করছি, এভাবে করে দেখবেন খেতে অনেক বেশি মজা লাগে। ভিডিওর মাঝখানে সবার কাছে একটাই রিকোয়েস্ট, আপনি যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। পাস্তাটা হয়ে গিয়েছে, এখানে আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিলাম। নিয়ে এখন সবাই মিলে নাস্তা করে নিব। আপনারা কে কীভাবে পাস্তা রান্না করেন আমাকে কমেন্টস করে জানাতে পারেন। নাস্তা শেষ করে চাটা নিয়ে নিচ্ছি। সন্ধ্যার সময় কড়া লিগারে চা না খেলে একটু ভালো লাগে না। তো আমি আগে দুই বেলা চা খেতাম, এখন কেন জানি সকালবেলা খেতে খুব একটা ইচ্ছে করে না। শুধু হচ্ছে আদিল বাবাকে রং চা বানিয়ে দিই, আর আমি বিকেলবেলা এক কাপ চা খাই। ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।